আফ্রিকার তপ্ত মরুভূমিতে এমন কিছু ঘটছে যা প্রথম দর্শনে বিশ্বাস করা সত্যিই কঠিন। বিস্তৃত ভূমির উপরে মাটিতে খোঁড়া হচ্ছে লক্ষ লক্ষ অর্ধচন্দ্রাকার আকৃতির গর্ত। এগুলো কোনো প্রাচীন সভ্যতার রহস্য নয়, বরং এক জীবন্ত বিস্ময়। দেখতে সাধারণ এই গর্তগুলোই আজ লক্ষ লক্ষ একর পতিত জমিতে নতুন প্রাণ ফিরিয়ে আনছে। যেখানে একসময় শুধু ধুলো আর শুষ্কতা ছিল, সেখানে ধীরে ধীরে জন্ম নিচ্ছে সবুজের আশা। মরুভূমি রূপ নিচ্ছে উর্বর ভূমিতে। কিন্তু এই কাহিনীর সবথেকে বড় মোড় এখনও বাকি। আফ্রিকা থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চীনেও চলছে প্রায় একই ধরনের প্রচেষ্টা, তবে তাদের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। প্রযুক্তি নির্ভর এই উপায় যেমন দ্রুত ফল দিচ্ছে, তেমনই এর সঙ্গে জড়িয়ে আছে বড় ধরনের ঝুঁকি। এটা শুধুমাত্র দুটো দেশের বা দুটো মহাদেশের গল্প নয়, এটা পৃথিবীকে রক্ষা করার দুটো ভিন্ন পথের সংঘর্ষ। একটা পথ প্রকৃতির সঙ্গে মিলেমিশে এগিয়ে চলে, আর অন্য পথ প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এই দুই পথের যে কোনো একটাতে সামান্য ভুলও সবুজের স্বপ্নকে আবার শুষ্ক মরুভূমিতে পরিণত করতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে শুধুমাত্র মরুভূমি বদলানোর গল্প নয়, বরং এটা আমাদের ভবিষ্যৎকে বাজি রাখার কাহিনী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সাহারা মরুভূমির ঠিক মাঝ বরাবর সাহিল নামের একটা বিশাল অর্ধশুষ্ক অঞ্চল আছে, যা আফ্রিকা মহাদেশের 20টা দেশের মধ্যে বিস্তৃত। এই এলাকায় কোটি কোটি মানুষ বসবাস করে এবং তাদের জীবন সরাসরি মাটির উপরে নির্ভরশীল। এখানে মূল সমস্যা এই নয় যে সাহিলে বৃষ্টি হয় না, এখানে প্রতি বছরই স্বল্প সময়ের জন্য কিন্তু অত্যন্ত তীব্র বৃষ্টি হয়ে থাকে। আসল বিপত্তি হলো, মাটি এতটাই শক্ত ও কঠিন হয়ে গেছে যে তা জল শোষণ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। ফলে বৃষ্টির জল মাটির ভিতরে ঢোকার বদলে উপর দিয়ে দ্রুত বয়ে যায়, যার ফলে হঠাৎ বন্যা দেখা দেয় এবং মূল্যবান জল অপচয় হয়ে যায়। এইভাবে তৈরি হয় এক ভয়ানক দুষ্টচক্র। খরা জমিকে আরও দুর্বল করে তোলে আর প্রবল বৃষ্টি উর্বর মাটিকেও ভাসিয়ে নিয়ে যায়। এই কঠিন বাস্তবতার সঙ্গে মোকাবেলা করার জন্য 2007 সালে আফ্রিকান ইউনিয়ন এক ঐতিহাসিক উদ্যোগ Great Green Wall মিশন শুরু করে। তবে এটি গাছের কোনো লম্বা প্রাচীর নয়, বরং এটা হলো নানা ধরনের সমস্যার সমাধানের এক বিস্তৃত নেটওয়ার্ক, যার লক্ষ্য হলো শুষ্ক মাটিকে আবার জল গ্রহণ করতে শেখানো। দীর্ঘদিন ধরে সাহিলে মরুভূমির বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র উপায় হিসেবে গাছ লাগানোর কথাই ভাবা হতো। আন্তর্জাতিক সাহায্যের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে কোটি কোটি চারাগাছ রোপণ করা হয়েছে, কিন্তু বাস্তবে এই প্রকল্পগুলোর বড় অংশই ব্যর্থ হয়ে যায়, কারণ ভুলটা শুরুতেই ছিল। গাছ লাগানো হয়েছিল এমন মাটিতে যা বহু বছর আগেই প্রাণশক্তি হারিয়ে ফেলেছিল। সেই মাটির জল ধরে রাখার ক্ষমতা ছিল না, আর সেখানে থাকা প্রয়োজনীয় জীবাণু ও ক্ষুদ্র প্রাণও ধ্বংস হয়ে গিয়েছিল। ফলে বৃষ্টি হলেও শক্ত বৃষ্টির কারণে জলশিকড় পর্যন্ত পৌঁছাতে পারত না। আবার সূর্য উঠলে সামান্য যেটুকু আর্দ্রতা থাকত সেটাও দ্রুত বাষ্পীভূত হয়ে যেত। পরিণতিস্বরূপ দেখা যায় 80 থেকে 90% গাছ মাত্র একবার বা দুবার বৃষ্টি হওয়ার পরেই শুকিয়ে যাচ্ছে। আসলে সাহিলের প্রকৃত সমস্যা গাছ লাগানোর অভাব নয়, বরং মাটির জল ধারণের ক্ষমতা হারিয়ে ফেলা। এই উপলব্ধি থেকেই Great Green Wall তাদের দৃষ্টিভঙ্গি বদলায়। গাছ লাগানোর আগে মাটিকে আবার জীবন্ত করে তোলাই তাদের মূল লক্ষ্য হিসেবে গ্রহণ করে।
Half moon pits. বন্ধুরা, এই নতুন চিন্তাধারার সবথেকে বড় হিরো হিসেবে সামনে আসে একটা অত্যন্ত সহজ কিন্তু কার্যকর কৌশল, অর্ধচন্দ্রাকার গর্ত বা হাফ মুন পিটস। এই পদ্ধতিটা বেছে নেওয়া হয়েছে কারণ সাইলে জল ধীরে ধীরে নয়, বরং অল্প সময়ে খুব দ্রুত নেমে আসে এবং ঢালু জমিতে তীব্র গতিতে বয়ে যায়। এই টেকনিকটা কিভাবে কাজ করে জানেন? একটা সোজা নালা সাধারণত জলকে সামনে ঠেলে দেয়, যার ফলে জল দ্রুত বেরিয়ে যায়। কিন্তু অর্ধচন্দ্রাকার আকার জলকে একাধিক দিক থেকে আটকে রাখে, যার ফলে জলের গতি কমে যায় এবং জল ছড়িয়ে পড়ে সেই গর্তের মধ্যেই জমা হয়। এই গর্তগুলোর নকশা এমনভাবে তৈরি করা হয় যে জমা জল ধীরে ধীরে মাটির ভেতরে শোষিত হয়ে যায়। জল উপচে পড়ে নষ্ট হয়ে যাওয়ার সুযোগ পায় না, ফলে মাটি আবার জল পান করতে শেখে। হাফ মুন পিটস শুধুমাত্র জল ধরেই রাখে না, বাতাসের সঙ্গে উড়ে আসা শুকনো পাতা, ঘাস ও অন্যান্য জৈবিক পদার্থকেও আটকে রাখে। সময়ের সঙ্গে সঙ্গে এগুলো পচে গিয়ে প্রাকৃতিক সারের মতো কাজ করে এবং মাটির উর্বরতা বাড়ায়। সবথেকে বড় কথা, এই গর্তগুলো তৈরি করা অত্যন্ত সহজ। একটা বেলচা এবং কয়েক ঘন্টার পরিশ্রমে কম খরচে এবং বৃহৎ পরিসরে প্রয়োগের জন্য আদর্শ একটা গর্ত তৈরি হয়ে যায়। গর্ত খোঁড়ার পর কৃষকরা তার ভেতরে বাজরা কিংবা স্থানীয় ঘাসের বীজ ছড়িয়ে দেন। এই উদ্ভিদগুলো খরা সহ্য করতে সক্ষম এবং তাদের গভীর শিকড় মাটিকে আঁকড়ে ধরে শক্ত ও স্থিতিশীল করে তোলে। মাত্র 2 থেকে 5 বছরের মধ্যে এই গর্তগুলোর প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। যে জায়গাগুলো একসময় কেবল ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘাসের ছোট টুকরো ছিল, সেগুলো ধীরে ধীরে বিস্তৃত হয়ে পুরো জমির ওপরে এক ধরনের সবুজ চাদর তৈরি করে। মাটিতে যখন আবার নমনীয়তা, আর্দ্রতা ফিরে আসে, তখন ঝোপঝাড় ও স্থানীয় গাছপালা স্বাভাবিকভাবেই নিজে থেকেই জন্মাতে শুরু করে, যার ফলে ধ্বংসপ্রাপ্ত জমিতে ধীরে ধীরে একটা পূর্ণাঙ্গ বাস্তুতন্ত্রের পুনর্জন্ম ঘটে। বন্ধুরা, এবার চলুন আফ্রিকার এই ধীরগতির প্রাকৃতিক পরিবর্তনের গল্প থেকে চীনের মরুভূমির বিরুদ্ধে চালানো এক হাইটেক লড়াইয়ের দিকে নজর দেওয়া যাক। উত্তর চীনে বিস্তৃত টাকলামাকান মরুভূমি, যাকে অনেকেই মৃত্যুর সাগর বলে থাকেন, কয়েক দশক ধরে এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর শত্রুতে পরিণত হয়েছে। এখানকার বালিঝড় এতটাই প্রবল ছিল যে সেই ঝড় গোটা অঞ্চলকে ঢেকে ফেলত। 1990-এর দশক পর্যন্ত পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে রাজধানীর বাসিন্দাদের বছরে প্রায় 80 দিনেরও বেশি সময় ধুলোর হাত থেকে বাঁচার জন্য মাস্ক পরতে হতো। এই ক্রমবর্ধমান বিপদের মুখে দাঁড়িয়ে চীন 1978 সালে এক দীর্ঘমেয়াদী মিশন শুরু করে, যা আজ গোটা বিশ্বের কাছে গ্রিন গ্রেট ওয়াল নামে পরিচিত। এটা আফ্রিকার মতো সমাধানের জাল নয়, বরং এটা হাজার হাজার বনাঞ্চল ও সবুজ বেষ্টনীর এক বিশাল নেটওয়ার্ক, যার একমাত্র লক্ষ্য মরুভূমির বিস্তারকে থামানো এবং বালিঝড়ের আক্রমণ রোধ করা। Straw checkerboard. চীন তাদের লড়াই শুরুটা গাছ লাগানো দিয়ে নয়, বরং শক্তিশালী ইঞ্জিনিয়ারিং কৌশলের মাধ্যমে শুরু করেছিল। তাদের প্রথম লক্ষ্য ছিল উড়ন্ত বালিকে নিয়ন্ত্রণে আনা, কারণ বালি যদি স্থির না থাকে তাহলে কোনো গাছই সেখানে টিকতে পারবে না। চলমান বালি হয় গাছকে উপড়ে ফেলবে, নয়তো ধীরে ধীরে তাকে নিজের নিচে চাপা দিয়ে দেবে।
এই সমস্যার সমাধানের জন্য তারা একটা ব্যতিক্রমী পদ্ধতি অবলম্বন করে, যাকে বলা হয় স্ট্র চেকার। এতে মরুভূমির বালির ওপরে শুকনো ঘাস দিয়ে একটা নির্দিষ্ট নকশায় বিছিয়ে দেওয়া হয়। ওপর থেকে দেখলে পুরো এলাকাটা একটা বিশাল দাবা বোর্ডের মতো দেখায়। এই সাধারণ কিন্তু কার্যকর প্যাটার্নটা বালিকে নিজের জায়গায় আটকে রাখে। এটা বাতাসের গতি ভেঙে দেয়, যেখানে আর্দ্রতা কম থাকতে পারে, ফলে বালির উড়ে যাওয়া অনেকটাই কমে আসে। এই কাজটা মোটেও সহজ ছিল না। কয়েক লক্ষ কেজি খড় মরুভূমির মাঝখানে, যেখানে কোনো পাকা রাস্তা ছিল না এবং যানবাহন প্রায় বালির মধ্যে আটকে যেত, সেখানে পৌঁছে দেওয়া হয়। হাজার হাজার শ্রমিক 49 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্ভুলভাবে এই ঘাসগুলো বিছিয়ে দেন, কারণ এই খড় কোনো বাধা নয়, বরং জীবনের প্রত্যাবর্তনের ভিত্তি ছিল। একবার এই গ্রিড তৈরি হয়ে যাওয়ার পর মেশিনের সাহায্যে প্রত্যেকটা গ্রিডে খরা সহ্যকারী গাছের বীজ বা চারা লাগানো হয়। প্রতিটা গাছকে প্রয়োজন অনুযায়ী জল দেওয়া হয়, যাতে তার শিকড় মজবুতভাবে গড়ে ওঠে। এখানে প্রকৃতিকে নিজের মতো সেরে ওঠার সুযোগ দেওয়া হয়নি, বরং মানুষের পরিকল্পনা ও নিয়ন্ত্রণের মাধ্যমে ধাপে ধাপে সবুজ পরিবেশ তৈরি করা হয়েছে। বন্ধুরা, আফ্রিকা ও চীনের এই দুই অভিজ্ঞতা আমাদের দেশের জন্য এক গভীর শিক্ষার বার্তা বহন করে। আমাদের এখানেও বহু অঞ্চল আছে যেখানে খরা, পতিত জমি এবং জলের অভাবে মানুষের জীবন কঠিন হয়ে উঠেছে। এই উদাহরণগুলো আমাদের সামনে স্পষ্ট করে দেয় যে প্রতিটা সমস্যার জন্য একই ধরনের সমাধান কার্যকর হয় না। আফ্রিকার মডেল আমাদের শেখায় কীভাবে কম খরচে স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে প্রকৃতির সঙ্গে মিলেমিশে কাজ করা যায়। সীমিত সম্পদ থাকা সত্ত্বেও যেখানে মানুষের পারস্পরিক সহযোগিতা আছে, সেখানে এই পদ্ধতি এক অসাধারণ দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। এটা মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্ক কেমন হওয়া উচিত সেই গভীর উপলব্ধির গল্প। আর ঠিক এই কারণে উভয় পদ্ধতির সঙ্গেই কিছু নির্দিষ্ট ঝুঁকি এবং চ্যালেঞ্জ জড়িয়ে আছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত এই দুটো বিষয় সম্পর্কে আপনি কি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।